মাঝে মধ্যে মনে হয় আমাদের মেয়েদের যদি অনেকগুলো হাত থাকতো তাহলে কাজের ক্ষেত্রে একটু সুবিধাই হতো। আপনাদের কি মনে হয়? আমার তো তাই মনে হয়। আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগত। দেখতেই পারছেন অনেকগুলা রান্না। আলহামদুলিল্লাহ আমি ইফতার করাবো, আমার বাসায় মেহমান আসবেন, তার জন্য এই সামান্য আয়োজন। সো প্রথমেই হচ্ছে আমি হালিমটা বানিয়ে নিচ্ছি। সব সময় আমি প্যাকেটের হালিম মিক্স দিয়েই হালিম বানাই। সো এখানে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে আজকের হালিমটা বানাবো। প্যাকেটের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। I mean পুরো দমে যখন মাংসটা সিদ্ধ হয়ে আসবে তখনই ডালটা অ্যাড করব। তার আগে ডালটা আমি 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পারছেন গরম পানিতে। আর এই প্রসেসটা আমরা অনেকেই জানি। অন্য পাশে আমি কুরমাটা করে নিচ্ছি, যেহেতু বিরিয়ানি রান্না করব গরুর মাংসের, তো আমি দুধটা দিয়ে দিলাম। আমি অল্প অল্প করে দুধ অ্যাড করেছিলাম, দেখছিলাম কতটুকু লাগে, পুরোটাই লেগে গিয়েছিল। সো আমি এইভাবে কুরমা রান্না করে দেন হচ্ছে বিরিয়ানি রান্না করি, হোক মুরগের বা গরুর গুস্তের। আর এদিকে হচ্ছে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে আসছে, দেখতেই পারছেন। আর এই বেরেস্তাটা করে নিচ্ছি আমি আলুর চপের জন্য। আলুর চপে আমি দাগনি করে দেন হচ্ছে আলুর চপটা বানাই, খুব টেস্ট হয় খেতে। সো দেখতেই পারছেন আমি দাগনিটা দিয়ে দিলাম আর আলু চপটা মাখিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে। সো এটা অনেক টেস্ট হয়েছিল। আর এখানে আমাকে হেল্প করেছিলেন আমার হেল্পিং হ্যান্ড খালা। সো আসলে আমরা যত কাজই করি, ওনারা না থাকলে আসলে আমরা এত কিছু করতে পারতাম না। আমাদের কাজের বেশি অবদান থাকেই ওনাদের, ওনারা না থাকলে আমরা কিছুই না। সো দেখতেই পারছেন এইদিকে হচ্ছে হয়ে আসছে আমার মাংসটা সিদ্ধ। আমি ডালটা অ্যাড করে দিচ্ছি, ডালটাও ভালো করে ফুটে উঠেছে। আর আরেকটা কথা, ডালটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এই কাজটা চুলার পাশে দাঁড়িয়ে করতে হয়, না হলে ডালটা তলার দিকে লেগে যেতে পারে। এটা খুব সাবধানের সাথে করতে হয়। আর এদিকে ডিমের কোরমা করে নিচ্ছি, দেখতেই পারছেন আলহামদুলিল্লাহ আমার ছোলা বোনাটাও শেষ, হালিমটাও শেষ আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি বিরিয়ানি বসাবো। সো তার জন্য আমি তেলে পাঁচফোড়ন দিয়ে দিলাম, গোটা পাঁচফোড়ন যেটা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি যে তরকারিটা রান্না করেছিলাম কুরমাটা দিয়ে আমি পানি দিয়ে এটা বসিয়ে দিব। সো দেখতেই পারছেন আমার খালা আমাকে হেল্প করছেন। আর আলহামদুলিল্লাহ এই খাবারটা অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন আমি চালটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ভালো করে নেড়ে দেন হচ্ছে মশলা, I mean তরকারিটা আমি অ্যাড করে দিব। আর এখানে দিয়েছিলাম আমি আলু এবং গাজর, দেখতেও সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। আর এই বিরিয়ানির মশলাটা আমি চালের উপরে দিয়েছিলাম, কারণ আমি আগে দিতে ভুলে গিয়েছিলাম। চালের উপরে দিলেও খেতে অনেক টেস্ট হয়েছিল, স্বাদের কোনো তারতম্য ছিল না আলহামদুলিল্লাহ। সো দেখতেই পারছেন আমি তরকারিটা দিয়ে আবারও নেড়ে পানি দিয়ে দিব এবং পানির মধ্যে আমি লবণটা অ্যাড করে দিব, কারণ সবসময় আমি পানিতেই লবণটা অ্যাড করি, কারণ লবণ তলাতে লেগে যায় তার জন্য। সো ভালো করে ফুটে আসলে আমি এটা দমে দিয়ে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। আলহামদুলিল্লাহ। আর এইদিকে হচ্ছে আমি সাহারির খাবারটাও রান্না করে নিচ্ছিলাম, সেই সাথে মুরগ ভুনা করে নিচ্ছিলাম। সো দেখতেই পারছেন আমার এটা আমি উল্টে পাল্টে দিচ্ছি, উপর নিচ করে দিচ্ছি যেন চারদিকটা ভালো করে হয়ে আসে। আর এই দিকে হচ্ছে বেগুনিগুলো করে নেওয়া হচ্ছে। সো এগুলোই আমার খালা করছেন, আমাকে হেল্প করছেন। বেগুনি, আলুর চপ, ডালের বড়া, কোনো কিছুই বাদ ছিল না আলহামদুলিল্লাহ। ইফতারিতে যা যা লাগে সবই ছিল। সো দেখতেই পারছেন এখন হচ্ছে আমি আমার টেবিলটা আপনাদের সাথে শেয়ার করব। I hope আপনাদের ভালো লাগবে ছোটো একটা video. যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, শেয়ার করে দিবেন। আর আমার ইফতারিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। সবাইকে আবারও রমজান মুবারক। ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, আর আমার জন্য দোয়া করবেন, পেজের সাথে থাকবেন, শেয়ার লাইক করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Bye, take care.